ঘন্টা ধরে বসে থাকলো এরা বলতেছে ভাই আমাদের সাথে আপনি যে পটুয়া যান গলা চিপা না বিকল্প কোনো রুট আছে কিনা মানে কি এনে চার পাঁচ গাড়ি আসছে দুই পুলিশ আসছে এরা কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে এই প্রশাসন নির্বাচন করবে কেমনে নির্বাচনের সময় এখন আমার এলাকা ছিলাম কি পটুয়া যাবো তো আমি আপনার এটা হ্যাঁ এইখানে আমার যারা উপস্থিত এগোরে সাক্ষী রেখেই যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে তারা সন্ত্রাসীদের কাছে সারেন্ডার করতেছে আর্মি আমরা মুভ করতেছি যা হয় আল্লাহ বর্ষা আমরা তারা রাস্তায় আছে আমরা জানি তাদের প্রতিবেশীদের রামদাও আছে অস্ত্র আছে আর্মিও কোনো ভূমিকা নেয় নাই পুলিশও কোনো ভূমিকা নেয় নাই বরঞ্চ তারা কিচ্ছু করে নেই তারা এসে বসে রয়েছে এখানে তো তাহলে আমাদের এই রাত্রে দুইটা পর্যন্ত বসাই রাখছে তাহলে তারা আসছেই বা কেন তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকু এই প্রশাসন কেমন লয়ান অর্ডার ঠিক করবে আর তারা আপনার নিরাপত্তা দেবে আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান আমি এটা ডাকসুর বিপি ছিলাম আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পরে এখানে ওনার আইসা একটা তামাশা দেখতেছে ভাই ওনারা একটা অ্যাকশন নিছে আমরা তো এখানে অবরুদ্ধ আমরা এখানে আটক ধরেন ওনারা এখানে যারা আমাদের প্রতিরোধ করে একটা লোককে অ্যারেস্ট করে নিয়েছে একটা লোক তো অ্যারেস্ট করে নেই একটা লোককে দুটা লাঠি চার্জ করে তাহলে রাস্তার মাঝে তো আটক করে রয়েছে রামদম আমদানে লাঠি ছুটা নিয়ে পুলিশ কিছু করবে না তারা কোনো ভূমিকাই নেয় না তারা তো আমাদেরকে কে বাড়ি ঠিক আছে আপনারা নিরাপত্তা হ্যাঁ তো দিতে না পারলে আর কি করে তাহলে আমাদের ঝুঁকি নিয়েই মরা বাসে আমাদের আর কি আম পাবলিক আমরাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না না ওনারা কিছুই করে নেই এই ওনারা আসছে পুলিশ এসছে তো এগারোটা এখন তো দুইটা বাজে ধরেন তো এগারোতে বারোটা বারোটা একটা তিন ঘন্টা আর মেয়ে আমি আমি বলছি ওনাদেরকে যে ঠিক আছে ভাই আপনারা যদি ভয় পান আপনারা যদি স্যান্ডার করেন তাহলে কী করে আমরাই জীবন ঝুঁকি নিয়ে মুভ করিয়ে ঠিক আছে ভালো থাকবেন যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার

বিএনপির একটা নেতার ভয় আমি চলে দেবো সাজেশনটা আপনাদেরকে আমরা বলছি আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি ওকে আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন পাঁচটা পুলিশের গাড়ি আসছে আপনারা কিছু লোকের ভয়ে আপনার সান্ডা করছেন তো নাগরিক হিসেবে আমরাই আমাদের জীবন মিত্র ঝুঁকি আমরা আমাদের বাসা যাব গন্তব্য যাব আপনারা তামশা দেখেন দুই ঘন্টা আপনাদের লোকজনরা আমাদের যেমন তাদেরও প্রোটেকশন দায়িত্ব আমাদের কে হামলা করতে আসছে আমরা এখন অবরুদ্ধ আমরা তো তাহলে আমরা দুই ঘন্টা আমরা এখানে লাঠো করতেছি এখানে রাস্তা আমরা এগিয়েছি আমরা রাস্তা ক্লিয়ার আমাদের এটা বাড়ি আমরা রাস্তা সরিয়ে রাস্তা থেকে আমরা সবাইকে সরিয়ে দিয়েছি রাস্তা থেকে সরিয়ে তো রাস্তা সবাই রাস্তায় যাবেন না আপনি আমার বাসায় যাবো না আমার আমি থাকি গলা সিপা আপনারা যে বলছেন অচিসে পথে আপনার বিকল্প যে আমি আমি কেন আমি একটা দলের প্রধান আমি এই সময়ের একটা রাজনৈতিক নেতা

Não, não, não.